আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে কোনো পেজ খুলে থাকেন কাজ করার উদ্দেশ্যে, বাট আপনি কাজ করছেন না বা হয়তো পড়ে আছে, ভাবছেন যেটা ডিলিট করা দরকার, সো এই ভিডিওটি আপনার জন্য। কারণ আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজকে পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন সেই প্রসেসটাই। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন আপনার ফেসবুকে। ফেসবুক অ্যাকাউন্টে চলে আসার পর এখানে আইকন একটা প্রেস করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের পেজটাকে সিলেকশন করে দিবেন যে পেজটা আপনি ডিলিট করতে চাচ্ছেন। সো আমি এখান থেকে আমার পেজটাকে সিলেকশন করে নিচ্ছি, যেটা আমি এখন রাখতে চাচ্ছি না, ডিলিট করে দেবো পার্মানেন্টলি। সো সেটাতে আপনারা ট্যাপ করে ওপেন করে নেবেন। সেই পেজটাতে যখন আপনি ঢুকে যাবেন, ঢুকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজটা ওপেন হয়ে গেছে। সো এখানে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, আপনারা এই থ্রি ডট লাইনে একটা ট্যাপ করে দেবেন। দেওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন, জাস্ট এখানে প্রেস করে দেবেন। দেওয়ার পর এখান থেকে সেটিংসে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা অপশন রয়েছে সেটিংস, এখানে পেস্ট করবেন। ট্যাপ করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু লোড হচ্ছিল। সো এখান থেকে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামের একটা অপশন দেখতে পাচ্ছেন। সো অনেকের ফেসবুক পেজে দেখা যায় এই অপশনটা থাকে না বা খুঁজে পায় না, তো তার জন্য আপনারা এখানে সার্চ বারে গিয়ে এই অপশনটা সার্চ করে দিবেন, দিলে কিন্তু আপনি অটোমেটিক্যালি সেই জায়গায় চলে যাবেন। সো এখান থেকে আমার এখানে শো করছে, সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল না পেলে সার্চ করে নেবেন। সো এখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এটা যখন একটু ওপেন হবে, ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়েছে, deactive, unpublish page, delete page. So আমি এখান থেকে পার্মানেন্টলি ডিলিট করে দেবো, তার জন্য আমি এখান থেকে ডিলিট পেজে একটা প্রেস করে দেবো। প্রেস করার পর দেখতে পাচ্ছেন নিচে রয়েছে কন্টিনিউ বাটন, জাস্ট আপনারা এই কন্টিনিউ বাটনে একটা প্রেস করে দিবেন। সো এখান থেকে বেশ কিছু অপশন চলে আসছে, আপনি এখান থেকে যে কোনোটা সিলেক্ট করতে পারেন যেটা আপনি মনে করেন। সো আমি এখান থেকে I don't find this page useful, এটা আমার জন্য কোনো উপকারে লাগছে না, তার জন্য আমি এটাকে সিলেকশন করে দেবো। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি যদি আরও কিছু জানতে চান সেটা করতে পারেন। নিচে রয়েছে কন্টিনিউ বাটন, জাস্ট আপনারা কন্টিনিউ বাটনে একটা প্রেস করে দিবেন। প্রেস করার পর একটু লোড হবে। সো এখান থেকে আপনি আপনার পেজের যদি কোনো ছবি বা ভিডিও ডাউনলোড করে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ডাউনলোড ইনফো রয়েছে, এখানে যদি ট্যাপ করেন তাহলে সেই আপনার গুরুত্বপূর্ণ ভিডিও বা ছবিগুলো আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। সো এরপরে আপনারা এখান থেকে কন্টিনিউ বাটনে একটা প্রেস করে দিবেন। প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চাচ্ছে, আপনি এখান থেকে পাসওয়ার্ডটাকে দিয়ে দিবেন। সো এখান থেকে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এখন যদি আমি কন্টিনিউ বাটনে একটা প্রেস করি তাহলে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। সো আমি এখান থেকে কন্টিনিউতে একটা প্রেস করে দিব। দেখার পর দেখবেন এটা ডিলিট হওয়ার পরে আমাকে সরাসরি কিন্তু পেজে নিয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন ডিলিট পেজ নামের অপশন চলে আসছে নিচে। আমি যদি এটাকে প্রেস করি, যেটা বলেছিলাম, আমাকে সরাসরি আমার প্রোফাইলে নিয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। বাট এখানে একটা কাজ রয়েছে, আপনি ডিলিট করার পর আগামী 30 দিনের ভিতরে এটাতে কোনো প্রকারের লগ ইন করবেন না, তাহলে এটা অটোমেটিক্যালি একদম পার্মানেন্টলি আপনার এখান থেকে গায়েব হয়ে যাবে, এটা কোনো জায়গায় আর শো করবে না। সো আমি এখান থেকে ডিলিট পেজে একটা প্রেস করে দিচ্ছি, দেখবেন আমাকে প্রোফাইলে নিয়ে যাবে সরাসরি। সো এখান থেকে ডিলিট হচ্ছে, একটু সময় দিবেন, আমার এখানে নেটের সমস্যা। তো দেখতে পাচ্ছেন আমাকে সরাসরি আমার প্রোফাইলে নিয়ে আসছে, তার মানে এটা ডিলিট হয়ে গেছে। সো এই ছিল প্রসেস। এই প্রসেসের মাধ্যমে চাইলে ফেসবুকের যে পেজটা রয়েছে সেটা পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। সো এই ভিডিওটি আশা করছি আপনার উপকারে লাগবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।